যে অভিনয় ঋদ্ধ করে, জয় অনুভব। একবার জোরে হাততালি আমাদের আগামী দিনের তারকা, মহাতারকা জয়ের জন্য রইল আজকের এই শুভ দিনে অনেক অনেক শুভেচ্ছা। সেরা সেরা বাঙালি সম্মান 2025 প্রাপক জয় অনুভব, তাকে এই অ্যাওয়ার্ড প্রদান করছে Press Club of Working Journalist সেরা সেরা বাঙালি সম্মান পক্ষ থেকে ডক্টর অতনু বিশ্বাস স্যার।
গ্রহণ করার বলছি, জাস্ট একটা অ্যাকোডিয়ামে একটা ফাংশন করবেন উনি। ব্যাখ্যা দিতে চাই তাহলে আমি এইটুকুই বলতে পারি যে সত্যিই উনি মানুষ হিসাবে সেরার সেরা মানুষ। আমি ব্যক্তিগতভাবে ওনার সাথে
জয় অনুভব তুলে দিচ্ছেন Suresh Gupta, our principal ma'am, our special guest, তিনি এই সম্মাননা প্রদান করবেন। দিলবর লেন্স বন্দি করে রাখছেন নিউজ টুডে সুরেশ গুপ্তা স্যার। আর এইবার আমরা একটা দুর্দান্ত ইনস্ট্রুমেন্টাল পরিবেশনে সাক্ষী থাকব। এই মুহূর্তগুলো বাংলায় রাখবো এবং সার্টিফিকেট আমরা তুলে দিচ্ছি। Abhijit Roy, Bengal Nation TV, Abhijit Roy, Abhijit Roy স্যারকে মঞ্চে আসার আহ্বান জানাচ্ছি। ভাগ্যশ্রী ম্যাডামকে আমরা অভিনন্দন জানাচ্ছি। অ্যাওয়ার্ড সেরিমনি 2025, সেরা সেরা বাঙালি সম্মান 2025। সৈয়দা ম্যাম, রিনাউন্ড জার্নালিস্ট, আমরা তাকেও সম্মানিত করছি। প্রিন্সিপাল ম্যাম আমাদের স্পেশাল গেস্ট, তিনি এই সম্মাননা তুলে দিচ্ছেন। ন্যাশনাল স্কুলের সম্মানীয় প্রিন্সিপাল ম্যাম। অর্পিতা ম্যামকে মঞ্চে আসা সাদর আহ্বান জানাচ্ছি। D for Dil, D for Diwanapan, D for Dil লাগে, আর সেইভাবেই হৃদয় দিয়ে ভালোবাসে সম্মানীয় শুভদীপ রায়, আমাদের এই অ্যাওয়ার্ড শোর পিছনে যার নিরলস অভিজ্ঞান আমাদেরকে বারংবার ঋদ্ধ করেছে। মাননীয় প্রিন্সিপাল ম্যাম আমাদের প্রেরণা, তিনি তরুণদাকে সম্মাননা জ্ঞাপন করছেন। অর্পিতা ম্যাম, সার্টিফিকেট শম্পা ম্যাডাম তুলে দিচ্ছেন প্রিন্সিপাল ম্যাম।